হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব সাইনি ব্র্যান্ডের ভিএফডির কিপ্যাড অপারেশন কীভাবে করতে হয়, অর্থাৎ আপনি কিপ্যাড থেকে কীভাবে রান এবং স্টপের মাধ্যমে একটি মোটরকে কন্ট্রোল করবেন। সো এটার জন্য আমাকে ফার্স্ট অফ অল পাওয়ার সার্কিটটাকে ওয়ারিং করতে হবে। সো আমাদের এই ভিএফডির RST অর্থাৎ L1, L2, L3-তে আমি থ্রি ফেজ লাইন ইনকামিং করব। UVW এখান থেকে আমার লাইনগুলো চলে আসবে মোটরে। সো আমি যদি ভিএফডিটি হাতে নিই, এটা হচ্ছে আমার সাইনি VFD। ফার্স্ট অফ অল তার কেসটাকে আমরা একটু ওপেন করব। ওপেন করার পরে দেখুন RST অর্থাৎ L1, L2, L3, UVW। So আমাদেরকে যেটা করতে হবে ফার্স্ট অফ অল, সো এই ভিএফডিতে মেইন পাওয়ারটা আমাকে কানেক্ট করার আগে আমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে L1, L2, L3 ইনপুটগুলো অথবা আউটপুট U1, V1, W1 কারোর সাথে কারো শর্ট আছে কিনা এটা চেক করে নিতে হবে। তো আমি একটি মাল্টিমিটারকে কন্টিনিউটি মোডে রাখার পরে আমি যদি এটাকে L1 এবং L2-তে ধরি, দেন আমি L3-তে কানেক্ট করলাম, আবার L3-র সাপেক্ষে L2, L1। So আমার কারোর সাথে কিন্তু কোনো ওহম বা কন্টিনিউটি আসে নাই, তার মানে হচ্ছে এদের মধ্যে কোনো শর্ট নেই। সিমিলারলি আপনাকে যেটা করতে হবে, আউটপুটের ইউ এর সাথে ভি, দেন ডাব্লিউ এবং ডাব্লিউ এর সাথে ভি এবং you test করে দেখতে হবে কারোর সাথে কোনো শর্ট আছে কিনা। আমি কিন্তু কোনো শর্ট পাই নাই, তার মানে হচ্ছে আমাদের ভিএফডির কোনো টার্মিনাল শর্ট নেই। যদি শর্ট থাকে আপনি পাওয়ার দিলে কিন্তু এখানে শর্ট সার্কিট হবে। সো আমরা আগে এটা টেস্ট করে নিব। তো এখন আমাদের যে কাজটা হবে, আমার যে three phase source RYV, so আমি এখান থেকে আর ফেজটাকে কানেক্ট করব L1-এ, ওয়াই ফেজটিকে আমি কানেক্ট করলাম L2-তে, বি ফেজটিকে আমি কানেক্ট করলাম L3-তে। সো আমার ইনপুটের থ্রি ফেজ লাইন কানেক্ট করা শেষ। এখন যেটা করতে হবে, এই মোটরের থ্রি ফেজ আমাকে U1, U, V এবং W তে কানেক্ট করতে হবে। সো আমি এটা হচ্ছে আমার মোটরের থ্রি ফেজ লাইন। সো আমি এখানে U1 এর কেবলটিকে কানেক্ট করলাম ভিতে, মোটরের V1, এবং VFD ডাব্লিউতে মোটরের W1টি এখন আমি কানেক্ট করব এবং ডাব্লিউতে আমি মোটরের W1 ফেজটিকে কানেক্ট করে দিব। তো কানেক্ট করার পর আমার কিন্তু ইনপুট এবং আউটপুট ওয়ারিং শেষ। এখন আমাকে VFD কে পাওয়ার দিয়ে দেন প্যারামিটারগুলো সেট করতে হবে। সো আমি কি কি প্যারামিটার আসলে দিতে হবে আমাদেরকে সেটা আগে আমরা একটু দেখে নিই। সো প্রথমত মোটর সম্পর্কিত ডাটাগুলো আপনাকে VFD-তে ইনপুট করতে হবে, অর্থাৎ মোটরের পাওয়ার কত, রেটেড ভোল্টেজ কত, কারেন্ট কত নেই, তার ফ্রিকোয়েন্সি কত, RPM কত, আমার মোটরের কয়েলটা কি কানেকশন আছে সেগুলো আমাকে আগে VFD-কে জানিয়ে দিতে হবে। সো এখানে আমাদের মোটরের পাওয়ার অর্থাৎ কিলোওয়াটটা কিন্তু আমরা এই প্যারামিটারের মাধ্যমে বলবো, অর্থাৎ F01.01, F01.02 হচ্ছে মোটরের ভোল্টেজ, F01.03 হচ্ছে মোটরের রেটেড কারেন্ট। এরপরে আপনি যদি এই সেটটাতে আসেন, সো এখানে আমাদের frequency, rated speed, winding connection, power factor, motor efficiency, এই ডাটাগুলো আগে আপনাকে কি করতে হবে, VFD-তে সেট করতে হবে, যাতে আপনি মোটরের প্রোডাকশনটা প্রপারলি বা VFD-টা মোটরকে প্রপারলি রান করার জন্য। সো আমরা এখন থ্রি ফেজ লাইন অন করার আগে VFD-কে পাওয়ার দিব। সো দেখুন আমার থ্রি ফেজ লাইন দেওয়ার সাথে সাথে VFD কিন্তু অন হয়ে গেছে। সো অন হওয়ার পরে ল্যাবে কাজ করার ক্ষেত্রে আমরা যেটা করব, ফার্স্ট অফ অল VFD-কে রিসেট দিয়ে নিব। সো প্যারামিটারগুলো কীভাবে লিখতে হয় সেটা আমি একটু দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনাকে স্কেপ বাটনে প্রেস করতে হবে। প্রেস করার পরে এখানে এ এর যে অপশনটা, এটা মূলত প্যারামিটার লেখার জন্য, কেমন। সো আমি এ যদি আপনি এটাকে রোটেট করেন, এখানে ই আসবে, পি আসবে, সি আসবে, ইউ আসবে। সো মূলত আমরা এতে প্যারামিটারগুলো লিখবো। সো এতে রাখার পর আমি এখান থেকে এই যে আমার পটেনশিওমিটার, এটা একই সাথে প্যারামিটার সেট করার জন্য আপনাকে ইউজ করতে হবে। সো আমি এখান থেকে এটাকে নিচের দিকে চাপ দিব, এন্টার। প্রথম আমার প্যারামিটার দেখাচ্ছে F0.00। So রিসেটের জন্য আপনাকে চলে আসতে হবে F12.14, অর্থাৎ F12.14। So আমি এটাকে 00টাকে 12 করার জন্য আপনাকে স্কেপ প্রেস করে এই সেটটাতে আসতে হবে। দেন এটাকে আমি রোটেট করব, রোটেট করে নাম্বারগুলোকে সেট করলাম 12-তে। পুনরায় রাইট সাইডে শিফট করার জন্য আপনাকে এই অ্যারো কিটি আবার প্রেস করতে হবে। সো এখানে আমি সেট করলাম 14, দেন এন্টার দিব। এখানে আছে এখন 0। আমি যদি এখানে এটাকে রোটেট করে 1 দিই, 1 দিয়ে এন্টার দিই, আমার কিন্তু ভিএফডিটা রিসেট হয়ে গেছে। সো আপনি চাইলে আবার স্কেপটাতে দুইবার প্রেস করে আবার হোম পেজটাতে আপনি ব্যাক আসতে পারেন। এখন এখানে 0 হার্টজ দেখাচ্ছে। সো আমরা প্রথমত মোটর সম্পর্কিত ডাটাগুলোকে আমরা ইনপুট করব। তো এখানে মোটরের পাওয়ার, সো আমি F01.01 এখানে আসবো। তাহলে আমাকে যেটা করতে হবে, স্কেপ বাটনে পুনরায় প্রেস করব। আমি প্রেস করে এতে আসার পরে আমি আবার পুনরায় এন্টার বাটন প্রেস করব। দেন আমাকে আসতে হবে 0 F01.01,
arrow কিতে প্রেস করে
লেফট সাইডে শিফট হবো। দেন এটাকে করলাম আমি 1 0 1, আবার এই অ্যারো কিতে প্রেস করে আমি রাইট সাইডে শিফট হবো। এটা একে করলাম আমি 1 করে এন্টার দিলাম। সো আমার এখন মোটরের পাওয়ারটা এখানে সেট করা আছে 1.5 কিলোওয়াট। সো আপনি আপনার মোটর নেম প্লেট দেখে দেখুন, এখানে আমি প্রায় 650 কিলোওয়াট পর্যন্ত সেট করতে পারবো। আপনি আপনার নেম প্লেট দেখে কিলোওয়াটটা সেট করে নেবেন। সো আমার এই মোটরটি হচ্ছে 2 কিলোওয়াটের। সো আমি এখান থেকে আবার প্রেস করলাম অ্যারোতে 2, রাইট সাইডে শিফট করলাম, এটা করলাম আমি 0 করে আমি এন্টার প্রেস করলাম। দেন F0 enter press করলে পরের যে প্যারামিটার সেটা কিন্তু অটোমেটিক চলে আসবে, অর্থাৎ 1-এর পরে F0 1.02। So এই 02 এর মানে কি আসলে রেটেড ভোল্টেজ। সো আমি এখানে এন্টার দিয়ে প্রবেশ করব 285, বাট আমার মোটরের ভোল্টেজ হচ্ছে 380 ভোল্ট। সো আমি এখানে প্রেস করে আবার স্কেপ দিব, এটাকে করব 3, স্কেপ স্কেপ, দেন এটাকে করলাম আমি 0, 380 আমি সেট করে দিলাম।
অ্যারো কিতে
এরপরে রেটেড কারেন্ট F01.03, দেখুন 03 কিন্তু আপনি F01.02-তে ডাটা সেট করার পরে অটোমেটিক্যালি আপনার 03 চলে আসলো। এখানে আমি আবার এন্টার দিব। সেখানে মোটর অ্যাম্পিয়ারটা লেখা আছে 5 অ্যাম্পিয়ার। আমার মোটরটা হচ্ছে, আমি স্কেপ বাটন প্রেস করে আবার এই লেফট সাইডে সরে আসবো। এটা আমার 2 অ্যাম্পিয়ার নাই, আমি এখান থেকে সেট করে দিলাম। এরপর পরের পেজে গিয়ে আমাদেরকে আরও কিছু ডাটা আসলে সেট করতে হবে। মোটরের ফ্রিকোয়েন্সি, সো আমি 4-এ সেট করলাম, 50 হার্টজ, 50 হার্টজ দিয়ে আছে, আমি আর চেঞ্জ করলাম না, এটাকে আবার এন্টার দিয়ে সেট করে ফেললাম। এরপরে 105 মানে কি আমার রেটেড স্পিড। সো আমি 5-এ ঢুকলাম, এখানে দেখা যাচ্ছে 1430, আর আমার মোটরটি হচ্ছে 1500 RPM এর। সো আমি এখান থেকে স্কেপ বাটন প্রেস করবো, স্কেপ পুনরায় স্কেপ পুনরায় স্কেপ, এটাকে করলাম 5, আবার স্কেপ দিয়ে এটাকে করে দিলাম আমি 0। এর উল্টা দিকে ঘোরালে আপনার এটা ভ্যালুটা কমে আসবে।
0 সেট করে আমি এন্টার প্রেস করলাম। এরপর আসুন F06 মানে কি আমার ওয়াইন্ডিং কানেকশন, মানে মোটরের যে কয়েলগুলো কীভাবে কানেক্ট করা আছে সেটা। সো আমার কয়েলের কানেকশন আছে স্টারে। সো আমি এখান থেকে দেখুন এখানে আমার 0 মানে হচ্ছে 0 সেট করলে হবে এটা স্টার, আর 1 সেট করলে ডেল্টা। সো আমি এখানে 0 সেট করা আছে, আমি 0 দিয়ে রাখলাম। এরপর 7টা হচ্ছে power factor and motor efficiency, এগুলো আপনাকে ইনপুট করে নিতে হবে। এই প্যারামিটারগুলো কিন্তু আমাদের মোটর প্যারামিটার, একটা ভিএফডিতে আপনাকে মাস্ট বি এই প্যারামিটারগুলো ইনপুট করতে হবে মোটরটাকে প্রপারলি রান করার জন্য। এরপরে আমাদের যে অপারেশন, কিপ্যাড অপারেশন, সেটার জন্য আমাদেরকে এই প্যারামিটারগুলো সেট করতে হবে। সো ফার্স্ট অফ অল আমাদের F00.01। So আমি এখান থেকে অ্যারো বাটন প্রেস করে আমি লেফটে শিফট হয়ে আসলাম, এটাকে 0 করলাম, আবার অ্যারোতে গিয়ে আমি রাইটে শিফট হলাম, এটা করলাম 1, এন্টার দিলাম। সো দেখুন F00.01 এর মানে হচ্ছে ড্রাইভার কন্ট্রোল মোড। আমাদের এখানে V by F আছে, আবার কি সেন্সরলেস ভেক্টর সিস্টেমও আছে। সো আমরা মূলত V by F মানে ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সির সমানুপাতিক পরিবর্তন হারের মাধ্যমে আমরা মোটরের স্পিডকে কন্ট্রোল করব। আর সেন্সরলেস ভেক্টর সিস্টেম এটা মূলত আমরা ইউজ করি মোটরের টর্ককে কন্ট্রোল করার জন্য। সো তাহলে এখানে আমার 0 সেট থাকবে V by F। এরপরে F00.02 এর মানে হচ্ছে option of command source. Command মানে হচ্ছে আমি মোটরকে কার মাধ্যমে রান কমান্ড দিব, কার মাধ্যমে অফ কমান্ড দিব। সো আমরা এখন কিবোর্ডটাই সেট করব, কিবোর্ড কন্ট্রোল মোড। কেমন? সো আমি এখান থেকে 2তে সেট করলাম 0, 0 ডিফল্ট অবস্থা আছে, আমি এখানে 0 রেখেই এন্টার প্রেস করব। এরপর আসুন 3টা এখন আমাদের লাগবে না, এই জন্য আমি 3টা এখানে স্কিপ করবো, সরাসরি 4-এ চলে আসবো। Option of main frequency source, আপনি ফ্রিকোয়েন্সি কার মাধ্যমে দিবেন, সেটা হইতে পারে ডিজিটাল ফ্রিকোয়েন্সি সেটিং আপনি যা দিবেন তা হতে পারে আমার একটা অ্যানালগ ইনপুট, হতে পারে আর এক অ্যানালগ ইনপুট, হতে পারে ডিজিটাল পটেনশিওমিটার সেটিংস 8। 8 মানে হচ্ছে এই যে পটটা, এই পটটা ঘুরলে আপনার ফ্রিকোয়েন্সি কম বেশি হবে। সো আমি 3 থেকে এখন রোটেট করে আসবো 4-এ, 4-এ এখানে এন্টার দিব, এখানে 8 দেওয়া আছে, আমি 8 রেখেই এন্টার প্রেস করলাম। এরপর আসুন, এরপরে F0.07 অর্থাৎ ডিজিটাল ফ্রিকোয়েন্সি সেটিংস, এর মানে হচ্ছে এই ফ্রিকোয়েন্সিটা 0 থেকে শুরু করে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি অর্থাৎ F00.16, দেখুন F16 যা দিব সর্বোচ্চ ওই পর্যন্ত আমি সেট করতে পারবো। এই ফ্রিকোয়েন্সিটা আমি দিয়ে দিব ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সিতে অর্থাৎ 16-এ। সো আমি এখান থেকে রোটেট করে 16-এ আসলাম, আসার পর এখানে 50, সো আমি 50 রেখেই এন্টার প্রেস করলাম। এখন দেখুন F00.14 এটা হচ্ছে অসিলারেশন টাইম, অর্থাৎ মোটরটি যখন আপনি রান বাটন প্রেস করবেন সে 0 থেকে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি আপনি যেটা সেট করবেন ওই ফ্রিকোয়েন্সিতে যেতে কত সময় নেবে। তো আমি এখানে আবার এটাকে উল্টা দিকে রোটেট করে 14-তে আসলাম, এখানে 15 আছে, আমি চাইলে এটাকে 10 করে দিতে পারি, মানে 10 সেকেন্ড সময় নেবে। আমার ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি হচ্ছে 50, আমি সেট করছি একটু আগে। যখন আমি রান দিব তখন সেটা 0 থেকে 50 হার্জে উঠতে 10 সেকেন্ড সময় নেবে। এরপরে ডিসিলারেশন টাইম F00.15, এর মানে হচ্ছে যখন আমি স্টপ দিব পুনরায় 50 হার্টজ থেকে 0 হার্টজ, অর্থাৎ পুরোপুরি জিরোতে আসতে, অর্থাৎ পুরোপুরি বন্ধ হতে কত সময় নেবে। সো আমি এই 15-এ স্কেপ দিয়ে 15-এ আসলাম। সো আমি এই 15-এ সেট করে দিলাম, এখানেও আমি 10 সেকেন্ড সেট করতে পারি। অ্যারো বাটন প্রেস করে আমি রোড এই পাশে একটু শিফট হয়ে আসলাম, এটাকে আমি এখানেও আমি 10 সেকেন্ড দিলাম, এন্টার প্রেস করলাম। 16টা আমি আগে সেট করে ফেলছি। এরপর হচ্ছে আপার ফ্রিকোয়েন্সি লিমিট। আপনি ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি সেট করছেন 50, বাট চাচ্ছেন কেউ যাতে 30-এর উপর উঠতে না পারে, তাহলে আপনি আপার ফ্রিকোয়েন্সি লিমিট দিবেন। সো আমি 18-এ এসে আপার ফ্রিকোয়েন্সি লিমিটটা আমি যদি 50 রাখি, তার মানে আমি কি ম্যাক্সিমাম পর্যন্ত উঠতে পারবো, কেমন? আমি 50-ই রাখলাম। এরপর আমরা কমাইয়ে দেখব। 19 হচ্ছে লোয়ার ফ্রিকোয়েন্সি, মানে সে মিনিমাম কত থেকে শুরু হবে। তো এটা মূলত আমরা জিরোই রাখি, যাতে কি একদম জিরো থেকে আস্তে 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 সে ফ্রিকোয়েন্সিটাকে বাড়ায়, মোটরটা হঠাৎ করে বেশি ভোল্টেজ পাওয়ার সমস্যাটা যাতে না হয়। সো আমাদের বাকি প্যারামিটারগুলো আমরা একটু পরে দেখতেছি। এখন আমি স্কেপ বাটনে পুনরায় আমার প্যারামিটার সেট করা এন্টার প্রেস করলাম, প্যারামিটার সেট করা ডান। পুনরায় আমি কি যেটা করব, এই স্কেপ বাটনে দুটা ক্লিক করব। ডাবল ক্লিক করে আমি আমার হোম পেজে চলে আসলাম। এখন দেখুন ফ্রিকোয়েন্সি 0 দেখাচ্ছে। আমি যদি এটাকে রোটেট করি, ফ্রিকোয়েন্সি কিন্তু কম বেশি হচ্ছে। আমি যদি এখন এখান থেকে রান দিই, এখন আমার মোটরটি কিন্তু রোটেট হওয়া শুরু করলো রিভার্সে। আমি চাইলে স্পিডটাকে একদম ম্যাক্সিমাম পর্যন্ত নিয়ে যেতে পারি, 50 করে দিলাম। আমার মোটর কিন্তু 50 হার্জে রোটেট হচ্ছে। এখন যদি আমি এখান থেকে স্টপ দিই, সে কিন্তু আবার কি হবে, স্লোলি অফ হবে, 10 সেকেন্ড সময় সে নিবে, সেটা অফ হয়ে গেল। আমার মোটরটি কিন্তু রিভার্সে ঘুরতেছিল। আমি যদি মেইন সোর্সের দুটা ফেজ চেঞ্জ করে দিই তাহলে আমার ফরওয়ার্ডে ঘুরবে, বাট আমি চাইলে প্যারামিটারের মাধ্যমে এই সমস্যাটা আমি সলভ করতে পারবো। দেখুন এখানে আমাদের F00.20 running direction, এখানে যদি আপনি 0 রাখেন কনসিস্টেন্ট ডিরেকশন, মানে আমার ফেজ সিকোয়েন্সটা যেভাবে থাকবে সে ওভাবেই রোটেট হবে। আর যদি আমি 1 দিয়ে দিই অপোজিট ডিরেকশন, তাহলে এখন কিন্তু সেটা আগে ঘুরছিল রিভার্স, এখন ঘুরবে কিসে, ফরওয়ার্ডে। সো আমি এই জিনিসটা একটু দেখাচ্ছি।
আবার আমি এস্কেপ বাটন প্রেস করব, এতে আসবো, এন্টার প্রেস করব। সো আমার কিন্তু 20 চলে আসছে। আমি এখান থেকে যদি না আসতাম আমি কী করতাম, রোটেট করে আমি এখান থেকে 20-তে আসতাম। সো দেখুন এখানে ডিফল্ট অবস্থায় 0 সেট করা, 0 মানে হচ্ছে কি আমার কনসিস্টেন্ট ডিরেকশন, আমার ফেজ সিকোয়েন্স যেভাবে থাকবে ওইভাবে রোটেট হবে। যেখানে আমি এখানে 1 দিই, 1 দিয়ে এন্টার প্রেস করলাম, দেন পুনরায় ডুয়াল স্কেপ দিলাম। এখন যদি আমি রান দিই, এখন মোটর কিন্তু এখন আমার ফরওয়ার্ডেই রোটেট হচ্ছে। তো আমি আবার পুনরায় স্টপ বাটন প্রেস করলাম। এখানে আপনাকে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, F00.21 অর্থাৎ রিভার্স কন্ট্রোল। এখানে যদি আপনি 0 সেট করেন আপনার কিন্তু ফরওয়ার্ডও ঘুরবে রিভার্সও ঘুরবে, বাট যদি আপনি 1 দিয়ে দেন তাহলে কিন্তু আর রিভার্সে ঘুরবে না, কেমন? তো আপনি দেখুন, আমি যদি এখন এস্কেপ বাটন প্রেস করে এতে এসে F0.20-তে এসে এটাকে করলাম 0, 0 মানে হচ্ছে আমার কনসিস্টেন্ট ডিরেকশন, ফেজ সিকোয়েন্সগুলো যেভাবে সাজানো আছে। দেন 21-এ এসে আমি করলাম এখানে 1, দেন ডুয়াল এস্কেপ দিলাম। সো আমি কিন্তু চাইলে আপনার রানিং অবস্থা ফ্রিকোয়েন্সিটাকে এই পটটার মাধ্যমে কমিয়ে নিয়ে আসতে পারি, অথবা চাইলে এটাকেও পরে বাড়াতে পারবেন। বাট ম্যাক্সিমাম কত? 50, যেহেতু আমি ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি এবং আপার ফ্রিকোয়েন্সি লিমিটে 50 রাখছি, আমি একটু কমিয়ে নিয়ে আসলাম। এখন কমিয়ে নিয়ে আসলে আমার কিন্তু এটা রিভার্সে ঘুরতেছে। এখন আমরা কিন্তু রিভার্সকে কিন্তু ইনহ্যাবিট করছিলাম, মানে আমরা রিভার্সে চালাবো না, বাট এখানে যেহেতু আমার ফেজ সিকোয়েন্সটা উল্টা, সে কিন্তু ধরে নিচ্ছে এটাই কি তার ফরওয়ার্ড। দেখুন আপনি যদি এখন স্টপ করার পরে রানিং ডিরেকশন অপোজিট দিয়ে দেন, অর্থাৎ আমি যদি এখন স্কেপ দিলাম, এতে এন্টার প্রেস করব, দেন এটাকে করব 20, এখানে আছে 0 কনসিস্টেন্ট ডিরেকশন। আমি যদি এটাকে 1 করি, 1 করে এন্টার দিই, দেন পুনরায় ডুয়াল স্কেপ দিলাম। এখন যদি আমি রান দিই, আমার এখানে রান দেখাচ্ছে বাট কিন্তু রোটেট হচ্ছে না, তার মানে সে এখন ফরওয়ার্ডটাকে সে রিভার্স হিসেবে কাউন্ট করলো, এবং কি যেহেতু আমি প্যারামিটারের মাধ্যমে এটাকে প্রোহিবিট করে দিলাম, অর্থাৎ নিষিদ্ধ করে দিলাম, সেহেতু এটা কিন্তু আর রিভার্সে রোটেট করছে না। সো আমি যদি স্টপে এসে পুনরায় F021 অর্থাৎ রিভার্স ডিরেকশনটাকে এখন যদি আমি 1-এর জায়গায় 0 করি, অর্থাৎ অ্যালাউ করি, এখন যদি আমি রান দিই, দেখুন সে কিন্তু এখন ফরওয়ার্ডে মোটরটাকে রোটেট করতেছে। আর একটা বিষয় আমাদের একটু ক্লিয়ার হওয়া দরকার যে আমাদের ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি এবং আপার ফ্রিকোয়েন্সি লিমিট, আমি কিন্তু ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি 50 সেট করছিলাম। এখন আপার ফ্রিকোয়েন্সি লিমিট অর্থাৎ F00.18, এখানে যদি আমি একটু আসি, আসার পরে যদি আমি এখানে এটাকে যদি আমি সাপোজ আমি করে দিলাম 20, করে এন্টার দিলাম। এখন আমি ডবল স্কেপ দিলাম, দিয়ে আবার রান দিলাম। এখন আমি যেটাকে বাড়াইও, বাড়ালো কিন্তু দেখবেন যে সে 20-এর উপর উঠবে না, কিন্তু এখানে যে 20-এ আবার নেমে আসতেছে। আপনি যতই বাড়ান 20-এর উপর উঠবে না, এটা হচ্ছে আমার ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি লিমিট, কেমন? তো আপনি যদি পুনরায় এটাকে স্টপ করে রানিং অবস্থায় কোনো প্যারামিটার দেওয়া যাবে না, আগে বন্ধ করে নিতে হবে। তো আমি আবার স্কেপ দিলাম, এতে এসে এখন 18-তে যদি আমি এই ফ্রিকোয়েন্সিটাকে পুনরায় আমি 50 করে দিই, ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি লিমিট, পুনরায় স্কেপ দিলাম, আবার রান দিলাম, সেটা রান হলো। এখন এটা কিন্তু কি আপনার 50টাকে কিন্তু সে অ্যাচিভ করে নিল। আপনি চাইলে এখান থেকে একটু এটাকে রোটেট করে কমিয়েও চালাতে পারেন। সো এভাবে আমরা একটা ভিএফডির কিপ্যাড অপারেশনটা করে থাকবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।